দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথ দখল করে নেয় এবং আজ পঁচিশে আগস্ট তারা কিন্তু তাদের পরিকল্পনা বাস্তব।
পুলিশের পর এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ব্যাপক সংঘর্ষ হলো বিএনপি নেতাকর্মীদের।
এদিকে আজ পঁচিশে আগস্ট দুপুরে সারা দেশের রণক্ষেত্র করে আওয়ামী লীগ কর্মীরা বিএনপির সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায়, উত্তাল পরিবেশ চলছে। ডক্টর ইউনুস এবার তুপের মুখে পড়েন, এনসিপি দলও ফেঁসে যাচ্ছে।
হঠাৎ করে আওয়ামী লীগের এত বড় একটা মিছিল দেখব কোনোভাবেই ভাবিনি, তাও আবার রাজধানীর বুকে এত বড় একটা মিছিল, পাঁচই আগস্টের পরে সর্বোচ্চ বড় মিছিল।
এনসিপির গালে কইসে একটা চড় মেরেছে পাকিস্তানের মন্ত্রী। কারণটা কি আপনারা দেখেছেন, আজকে দিনের সকালের দিকে বা গতকালকে এনসিপি একটি সম্মেলন করেছে।
যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করছে এরা একটাও বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই, এরা আমেরিকার কেনা গোলাম, এরা এরা ষড়যন্ত্র করে, সব দলে আছে। বিএনপি।
আজ এই সত্য দিনের আলোর মতো পরিষ্কার, হাসিনা সরকারের পতনের পেছনে যার ভূমিকা সবচেয়ে বড় তিনি হলেন দেশের সেনা প্রধান। প্রতিরোধ গড়ে না তুলে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল সেনা, তাই জনতা দখল নিতে পেরেছিল ঢাকার রাজপথে।
বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের মন্ত্রীর এই সাহস কি করে হয় বাংলাদেশের মানুষের হৃদয় পরিষ্কারের কথা বলার? ওখানে দাঁড়িয়ে এই প্রশ্ন তোলার সাহস কি কারো হয়নি?
এনসিপি বিএনপি বিরোধ শুধু সামনে আসেনি, বিএনপির ভেতরের চরম বিশৃঙ্খলাও বেরিয়ে এসেছে। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে এই অবস্থা আরো দেখা যাবে, আর সেটি নিয়ন্ত্রণের কোনো সক্ষমতাই নেই। কোনো কোনো ক্ষেত্রে দেশে আদৌ কোনো সরকার আছে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে।
বর্তমানে দেশে কোনো সরকার আছে কিনা এইটা নিয়ে এখন প্রশ্ন উঠছে, কারণ দেশের মধ্যে যেই মব কালচার, যেই ঝামেলা দাওয়া পাল্টা দেওয়া হয়, এইটা নিয়ে সাধারণ মানুষরা বলে যে দেশের মধ্যে একজন সরকার থাকাকালীন কেন এই বিষয়গুলো হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আজকে দুপুরে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা তারা প্রকাশ্যে আসতে শুরু করে এবং তারা তাদের পরিকল্পনাগুলো বাস্তব করে। একদিকে বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ কর্মী। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাদের সংঘর্ষের মধ্যে কি কি হয়েছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনূসের উপরেও যে প্রভাব পড়ে, বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম বা আন্তর্জাতিক দেশ ডক্টর ইউনূসের উপর চাপ দেয় যে তিনি থাকাকালীন কেন দেশের মধ্যে এই মব কালচারগুলো হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের সর্বশেষ অবস্থা, আওয়ামী লীগ কর্মীরা কি করে, অন্যদিকে দেশের রাজনীতির প্রেক্ষাপটে যেই ঘটনাগুলো ঘটেছে সেই সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা। পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ও দলটির কেন্দ্রীয় অনেক নেতা ভারতে পালিয়ে গেছে। নির্বাচন কমিশন স্থগিত করেছে দলটির নিবন্ধন। এরপরও দেশকে অস্থির করতে উঠে পড়ে লেগেছে দলটি। পাইতারা করছে গেরিলা বাহিনী নামানোর।
বর্তমান দেশের রাজনীতির কেন্দ্রবিন্দু এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। পিআর পদ্ধতি, সংবিধান সংশোধন ও গণপরিষদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক মঞ্চ উত্তপ্ত হয়ে উঠেছে। জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী দলগুলোর মধ্যেও স্পষ্ট মতপার্থক্য চোখে পড়ছে। আর এই পরিস্থিতির সুযোগ নিয়ে আবারও রাজপথে উপস্থিতির বার্তা দিচ্ছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ। রোববার রাজধানীর গুলিস্তানে দলটির তৃণমূল নেতা কর্মীদের আয়োজনে অনুষ্ঠিত হয় ঝটিকা প্রতিবাদী মিছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের এই মিছিল মূলত এক ধরনের রাজনৈতিক বার্তা। তারা জানাতে চাইছে দল এখনও টিকে আছে, তৃণমূলের সমর্থকরাও মাঠে সক্রিয়। বিশ্লেষকরা মনে করছেন তৃণমূল ভোটাররা রাজনীতির ময়দানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আর সেই কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি কিংবা জামাতে ইসলামী যেই ক্ষমতায় আসুক না কেন, আওয়ামী লীগ হয়তো আগেভাগেই তাদের সঙ্গে অদৃশ্য দর কষাকষির ভিত্তি তৈরি করতে চাইছে। এর আগেও বিমানবন্দরে ঝটিকা মিছিল করেছে তারা। ঢাকার বাইরে আলাদা আলাদা ঝটিকা মিছিল করেছে ছাত্রলীগও। জুলাই আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে শত শত মানুষ হত্যার অভিযোগ ঘাড়ে নিয়েও নিষিদ্ধ দলটি বারবার প্রকাশ্যে আসছে। তবে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও রাজধানীর রাজপথে আওয়ামী লীগ নেতাকর্মীদের এই প্রকাশ্য মিছিল কি শুধু নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার প্রচেষ্টা, নাকি আগামী নির্বাচনে ভবিষ্যতের কোনো রাজনৈতিক দর কষাকষির প্রেক্ষাপট তৈরি করার সূক্ষ্ম কৌশল, তা এখনও স্পষ্ট নয়।
হঠাৎ করে আওয়ামী লীগের এত বড় একটা মিছিল দেখব কোনোভাবেই ভাবিনি, তাও আবার রাজধানীর বুকে। হাজার হাজার না হলেও তো শত শত হবে, শত শত মানুষের এত বড় একটা মিছিল, পাঁচই আগস্টের পরে সর্বোচ্চ বড় মিছিল। আওয়ামী লীগের পাঁচই আগস্টের পরে অনেকগুলা ঝটিকা মিছিল তারা করছে রাজধানীর বুকে, রাজধানীর বাইরে, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, জেলা শহরগুলোতে তারা ঝটিকা মিছিল করছে। কিন্তু গতকাল দুই হাজার পঁচিশ সালের চব্বিশে আগস্ট রাজধানীর বুকে গুলিস্তানের রাজপথ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, এরকম আরও নানান ধরনের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠছে ঢাকার আকাশ, পাতাল, বাতাস, রাজপথ সবকিছু। এমন একটা সময় মিছিলটা হলো যখন বাংলাদেশ সরকার ব্যাপক খোঁজ মেজাজে আছেন, খুবই ভালো সময় পার করতেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক ভারের সঙ্গে। শুধু সরকারের কথা বললে ভুল হয়, বাংলাদেশের অন্যান্য একাধিক রাজনৈতিক দলও ভালো সময় কাটাচ্ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইসাক ভারের সঙ্গে। কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসাক ভার যখন বাংলাদেশে অবস্থান করতেছে, ঠিক তখনই আইনগতভাবে আওয়ামী লীগের সকল কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, ছাত্রলীগ তো পুরোপুরি নিষিদ্ধ। এরকম একটা পরিস্থিতির মধ্যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে অবস্থান করতেছে আর বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের মিছিল আকাশ বাতাস আরো কম্পিত হয়ে উঠতেছে, সোশ্যাল মিডিয়াতে দাপিয়ে বেড়াইতেছে সেই ভিডিওগুলো। কিছু মিডিয়াও প্রচার করছে, মানে মূলধারার মিডিয়াও প্রচার করছে তাদের আঙ্গিকে। কিন্তু এত বড় মিছিল কিসের ইঙ্গিত দিয়ে গেল, এই বিষয়টা আমাদের একটু ভাবা উচিত। কারণ আওয়ামী লীগের মিছিল, এত বড় মিছিল এই সময়ে হওয়ার কথা ছিল না। যেমন আমি তো মানে হঠাৎ করে যখন আমি দেখলাম, আমার সামনে চলে আসলাম, মিছিল দেখতেছি, আমি অবাক হয়ে গেছি, এত বড় মিছিল কেন, কিভাবে সম্ভব হলো? আমি গত পরশুদিন একটা আপনাদেরকে কন্টেন্ট দিয়েছি, সেই কন্টেন্টটা আমি বলছি যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড মূলধারার গণমাধ্যম প্রচার করছে, সেটা আপনাদের আংশিক শোনাইছি, কিছু কথাও বলছি। তারপরে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো যে শেখ হাসিনার সকল বক্তব্য বিবৃতি যারাই প্রচার করব তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, তাও আবার দুই হাজার আট সালের সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আনা হবে। সেই যে কল রেকর্ডটা, সেই যে বক্তব্যটা, সেই বক্তব্যে কিন্তু শেখ হাসিনা একদম স্পষ্ট করছেন যে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে। যদিও শেখ হাসিনা বলতেছে, যদিও তিনি বর্তমান পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, তারপরেও জনগণ যেহেতু নির্বাচন চায়, ভোট দিতে চায়, সেহেতু আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু এই সরকারের অধীনে না। এই সরকারের অধীনে, মোট কথা এই ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগ নির্বাচন হতেই দেবে না, এরকম একটা কথা। যেমন এক আমি একটা কল রেকর্ড শুনলাম কিছুদিন আগে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি বললেন যে এই সরকার আওয়ামী লীগ বিহীন নির্বাচন করতে পারবে না। তখন সাংবাদিক প্রশ্ন করলো যদি হয়, তখন ওবায়দুল কাদের বললো যে যদি নদীতে ফেলে দেব। কথাটা ভালো করে বুঝুন, তারা কিন্তু মানে জাতীয় নেতা নেতা তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা পলাতক, নানান ধরনের অভিযোগ, নানান ধরনের অপকর্ম করছে, এই ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, কিন্তু তারা তো জাতীয় নেতা, তাদের কথার টিউনটা আমাদের বুঝতে হবে। বলতেছে যে যদি হয়, বলে যদি হয় তাহলে যদি নদীতে ফেলে দেব। শেখ হাসিনা স্পষ্টভাবে বলতেছেন, আরো আওয়ামী লীগের অন্যান্য নেতা তাদের যে ভেরিফাইড ইউটিউব, ফেসবুক পেজ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেলে কথা বলেন, সে কথাগুলো শুনলে কিন্তু এটা স্পষ্ট হয় যে এই সরকারের অধীনে তারা নির্বাচন আসবে না এবং এই সরকার যেন নির্বাচন না করতে পারে সেই জন্য তারা তারাও ম্যাটিকুলাসলি ভাবে কাজ করতেছে। এখন অনেকে বলতেছেন এই যে চব্বিশে আগস্ট ঢাকার বুকে যে এত বড় একটা আওয়ামী লীগ মিছিল করলো, এই মিছিল দেখে তো অনেকের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, অনেকের আবার মানে কি বলে চিন্তায় পড়ে গেছেন যে এরকম একটা ভালো সময় কাটাইতেছে, এর মধ্যে আবার আওয়ামী লীগ মিছিল করলো, কিসের ইঙ্গিত দিল? রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলতেছেন যে এটা তারা জানান দিতেছেন যে আওয়ামী লীগ আছে বাংলাদেশে, আওয়ামী লীগ নাই হয়ে যায় নাই, আওয়ামী লীগ আছে, থাকবে, তাদেরকে গোনার বাইরে ধরো না, ধরলে সমস্যা আছে। অনেকেই বলতেছে যে এটা শুধু জানান দেওয়া না যে আওয়ামী লীগ আছে, এটা হচ্ছে রাজনৈতিক একটা মানে অদৃশ্য বোঝাপড়ার একটা মানে ইঙ্গিত। যেহেতু আওয়ামী লীগ ইচ্ছা পোষণ করছে তারা রাজ নির্বাচনে আসবে। সেহেতু তারা অদৃশ্য একটা বোঝাপড়ার ইঙ্গিত দিলেন যে আমরা আছি, আমাদের বাদ দিয়ে কোনো হিসাব নিকাশ করে কিন্তু লাভ নেই। অপরদিকে আওয়ামী লীগের শক্তি জানান দেওয়া, যে আওয়ামী লীগ যে শক্তিশালী একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ যে আপনার বিরোধী দলে শতভাগ শক্তি নিয়ে রাজপথে আন্দোলন করে, রাজনীতি করে, এইটার জানান দেওয়া। কারণ আপনি দেখুন, এই রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ, কর্মকাণ্ড বাদ দেন, মিছিল মিটিং বাদ দেন, এই রাজনৈতিক দলের কোনো নেতা, কোনো নেত্রী বা কোনো কর্মী প্রকাশ্যে জয় বাংলা স্লোগান দেওয়ার মতো সাহস আছে কিনা? কারণ জয় বাংলা স্লোগান দিলে তাকে মবতন্ত্রের শিকার হতে হচ্ছে, তাকে মবের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে তুলে দেওয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন মামলায় জড়িয়ে দিয়ে কারাগারে প্রেরণ করা হচ্ছে। এই অবস্থায় তারা জানে।
কিন্তু যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সারজিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অর্থাৎ আমাদের জনপ্রিয় ম্যাডাম বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব একজন সজ্জন ব্যক্তি, একজন চমৎকার বক্তা, যিনি মহান স্বাধীনতা যুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি দীর্ঘদিন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করেছেন। এরপর মনোমালিন্য, আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের কারণে তিনি দলত্যাগ করতে বাধ্য হয়েছিলেন এবং তিনি দলত্যাগ করে বিএনপির মতো স্বাধীনতা বিরোধী শক্তি তাদের দলে যোগদান করেছিলেন। তিনি বলেছিলেন তখন যে তিনি নিজেকে রক্ষার জন্য বিএনপিতে যোগদান করেছেন, কিন্তু আদতে তিনি কি তাকে রক্ষা করতে পেরেছেন? বিএনপি তাকে কি রক্ষা করার জন্য ভূমিকা রেখেছে? আমার তো মনে হচ্ছে না। কারণ বিএনপি স্বাধীনতার পর থেকে স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে আতাত এবং সহবাস করে আসছে। আজ হঠাৎ যদি তাদের মধ্যে মুক্তিযুদ্ধের প্রেম খুঁজে পান আপনারা, বা প্রেম উথলে উঠছে এমন একটা ভাব দেখতে পান, তাহলে নিঃসন্দেহে বুঝে নেবেন আপনারা এটা লোক দেখানো, এটা ভণ্ডামি। আপনারা প্রথমেই যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওতে তিনি যে কথাগুলো বলেছেন তার কারণে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। পাঁচই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থান এটা একটা ষড়যন্ত্রকারীদের একটা ষড়যন্ত্র ছিল। এখানে সারজিস, নাহিদ, হাসনাতরা মূলত জামাতের বি টিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। তারা শিবিরের সহযোদ্ধা বা শিবিরের সাথী, তারা পরবর্তীতে নিজেদের নাম পরিচয় গোপন করে সফল করেছে সেই আন্দোলন। এটা বলার কারণে ফজলুর রহমান সাহেব শেষ করে ফেলেছেন, ধ্বংস করে ফেলেছেন, চব্বিশের চেতনাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন, চব্বিশের চেতনাকে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। এ কারণে তাকে তার বিরুদ্ধে শোকজ করা হয়েছে এবং শোকজের যে চিঠি দেওয়া হয়েছে সেখানে কি লিখেছে সেটা আমার রুচিতে আসছে না, আমি যেগুলো বলছিলাম সেগুলোই হয়তো লেখা আছে।
চিঠির স্বাক্ষরদাতা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমি যতটুকু জানি, কাউকে শোকজ করা হলে কিংবা দপ্তর সেল থেকে কোনো কিছু প্রকাশিত হলে সেটা দপ্তর সম্পাদক কিংবা সহদপ্তর সম্পাদক কিংবা উপদপ্তর সম্পাদকরা সাইন করে, স্বাক্ষর করে। কিন্তু এখানে রেজভী সাহেব কোন যুক্তিতে, কোন গঠনতান্ত্রিক ক্ষমতা বলে তিনি স্বাক্ষর করেছেন সেটা আমার মাথায় আসছে না। পাশাপাশি একাধিক দল অর্থাৎ জুলাই চেতনার যে ধান্দার প্রতিষ্ঠানগুলো রয়েছে, অধিকাংশ প্রতিষ্ঠান বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবকে বহিষ্কারের দাবি জানিয়েছে, অনেকেই গ্রেফতারের দাবি জানিয়েছে, অনেকেই তাকে ফ্যাসিস্টের দূষর আখ্যা দিয়েছে, অনেক কিছু। মানে একজন বীর মুক্তিযোদ্ধাকে যতভাবে অপমান অপদস্থ করা যায় প্রত্যেকটাই তারা করে ফেলেছে।
যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে এরা একটাও বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই, এরা আমেরিকার কেনা গোলাম এরা। আপনি আপনি প্রশ্ন করছেন ভাই, উত্তর শুনবেন, আমার কাছে কথা বলবেন না কোনো। ছোড়া নাহি শুনে ধর্মের কাহিনী। এই দেশটা ওই বঙ্গবন্ধুর পাশেও মীরজাফর ছিল। কথা বললে কথায় আসে কুমিল্লা, কুমিল্লা শব্দের মধ্যে কু আছে, কু। এরা হলো মীরজাফরের গোষ্ঠী। এই খন্দকার মোশতাক, খন্দকার মোশতাক যেভাবে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, ঠিক সেইভাবে আওয়ামী লীগ দখল করছে এই নোয়াখালী আর কুমিল্লার গোষ্ঠী। পুরো বাংলাদেশ এই নোয়াখালীর গোষ্ঠী আর কুমিল্লার গোষ্ঠী দখল। এরা ষড়যন্ত্র করে, সব দলে আছে বিএনপি। এরা এরা শোনেন ভাই, আপনি প্রশ্ন করছেন ভাই, ব্রিটিশরা এই নোয়াখালীর গোষ্ঠী আর এই কুমিল্লার গোষ্ঠীকে কিন্তু আরে ভাই আপনি প্রশ্ন করবেন, আরে আপনি প্রশ্ন করবেন আবার। এই ভাই মুনাফেকদেরকে মুনাফেকদেরকে চেনা যায় না, বিবাদের সময় মুনাফেকদেরকে চেনা যায় না। এই এই যে দেখেন, এই যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে এরা একটাও বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই, এরা আমেরিকার কেনা গোলাম এরা। আর এখানে অধিকাংশই এই সোলজার, এই সোলজার ভাই ব্রিটিশ লোক কেনা, এরা এরা ব্রিটিশদের কেনা গোলাম। আমার বঙ্গবন্ধু এই দেশের গরিব মেহনতি মানুষের বন্ধু ছিলেন। আমাকে হত্যা করবেন করেন ভাই, আমি ভয় করি না তো। আমি ওমর রাদিয়াল্লাহু আনহু বাদশা হইয়া গাছের নিচে শুয়ে রয়েছে, কাউকে ভয় করে না। আমার বঙ্গবন্ধু কাউকে ভয় করতেন না। তিনি এই দেশের গরিব মানুষের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন। এবং এই দেশে যদি সুশাসন চলতো, যারা ভালো রাজনৈতিকবিদ আছে, অনেক ভালো বিএনপির মধ্যে অনেক ভালো ভালো রাজনীতিবিদ আছে, আওয়ামী লীগের মধ্যে সবাই খারাপ না, জামাতের মধ্যে সবাই কিছু ভালো ভালো মানুষ আছে যারা দুর্নীতি করে না। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন হওয়া উচিত ছিল। যে দুর্নীতিবাজ, যে মানুষের টাকা মেরে খাবে, যে গম মেরে খাবে, চাল মেরে খাবে, তার বিরুদ্ধে আন্দোলন করা উচিত ছিল।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিরোজপুর, পিরোজপুরে নাজিরপুর থানা, গ্রাম শেখ মাটিয়া ইউনিয়ন, শেখ মাটিয়া ইউনিয়ন,
পিরোজপুরের কোথায়? গ্রাম কোনটা? ইউনিয়ন পরিষদ,
সে ইউনিয়ন পরিষদ শেখ মাটিয়া ইউনিয়ন, শেখ মাটিয়া ইউনিয়ন।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম শেখ শাহজাহান। শাহজাহান।
আপনি কি করেন ভাই?
যে আমি মাদ্রাসা শিক্ষকতা করি, মাদ্রাসা সৌতুল কোরআন।
ভাই আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, কোন মাদ্রাসা?
আমাকে মাদ্রাসা
আচ্ছা, আপনি বলছেন যে হচ্ছে পাঁচ আগস্টের যে শেখ হাসিনার পতন হয়েছে, এটা আমেরিকার পাতানো ছিল, তাই বলতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটু বলেন কিভাবে পাতানো ছিল?
এটা এটা ভাই আজকের পাতানো না, এরা অনেক আগের থেকে ফিটিং করা। কোন মুসলিম দেশ, কোন মুসলিম দেশ নামে থাকবে মুসলমান, যেরকম সৌদি মুসলমান, এটা মুসলিম দেশ না, সৌদি নামে মুসলমান শাসন করে এই ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ আর আমেরিকারা। এরকম বিভিন্ন বড় মেধাবী বিভিন্ন রাজনীতিকরা কেনা টাকা দিয়া। এবং এটা হলো যে আমেরিকার এজেন্টটা হলো যেরকম সোহাইব আলাইহিস সালামকে তার কম বলেছিল, হ্যাঁ সোহাইব, হ্যাঁ সোহাইব তুমি নামাজ রোজা করো, আমরা দেশ কিংবা চালাইলাম, দেখেন না একটা মানুষকে অন্যায় ভাবে পিটায়, আমার সামনে পিটায়, আমি তাকে বাধা দিতে পারি না।
এইটাই এইটাই ভাই, এটা লিবিয়ায় করেছে, সিরিয়ায় করেছে। আমার এই সোনার বাংলাদেশটাকে গৃহযুদ্ধ গৃহযুদ্ধ বাঁধিয়েছে গৃহ, এবং এরা দখল করবে। কি বাইরে ভাই, বাইরে হইতেছে নাকি? বাইরে কোন? আমি আল্লাহর জন্য আসছি। বাইরে কি যে যে না, ও ইচ্ছা না, আমি ইচ্ছা কোনো ইচ্ছা নাই, আমাকে এখনো বাইরে ফেলাইতে পারে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে কিন্তু দেশের বর্তমান অবস্থা এবং বিভিন্ন পরিকল্পনা নিয়ে কথা হয়। সবাই যে দেশের বর্তমান অবস্থা নিয়ে পরিকল্পনা করে বা দেশের মধ্যে যা যা ঘটনা ঘটতেছে এইগুলো নিয়ে কথা হয়। কাজ এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।